আচ্ছা, এটা আমাদের কি রান্না করে খাওয়ালো বন্ধুগণ, এটা খাওয়ার পর তো আমি পুরাই বেহুশ। সকাল সকাল চাচা গিয়ে বড় বড় একবারে রুই মাছ নিয়ে এসেছে, সেই রুই মাছের পেটের থেকে কত কিছু যে বের হয়েছে
সেগুলো দিয়ে চাচি আজকে আমাদের স্পেশাল রেসিপি করে খাওয়াবে বন্ধুগণ। এই রেসিপি তো আমি জীবনেও খাইনি, বাপের জন্মেও খাইনি, আজকে চাচি সেগুলোই আমাদের খাওয়াবে। কতগুলো লাউ শাকও একবারে কুচি কুচি করে কেটে নিয়েছে সুন্দর মতো, একবারে গাছে টাটকা লাউ শাক, কি আর বলবো বন্ধুগণ। পটকাগুলো কিন্তু একবারে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। তারপর চুলার মধ্যে একটা বড় সড়ো কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছে কতগুলো কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেটে দিয়েছে বন্ধুগণ। এই রেসিপি ঝাল ঝাল হলে নাকি ভালো লাগে, ঝাল ঝাল না হলে এই রেসিপি কিন্তু পাইনসা লাগবে বন্ধুগণ। তো যাই হোক, তারপর কি করলো, পেঁয়াজ আর কাঁচামরিচ সুন্দর মতো ভাজাভাজি করলো। তারপর এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছে যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় বন্ধুগণ। তারপর এখানে দিয়ে দিয়েছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে, সুন্দর মানে সুন্দর মতো কষিয়ে নিতে হবে বন্ধুগণ। সুন্দর মতো কষানো হয়ে গেলে সেই বেলুনগুলো ঠাস করে আমার চাচি দিয়ে দিল। বাবারে বাবা, কতগুলো বেলুন হয়েছে মাছের মধ্যে। আপনারা যদি এই রেসিপি একবার খান, বিশ্বাস করেন আপনারা জীবনেও এই বেলুন ফেলে দিবেন না, এত স্বাদ, এত স্বাদ এই বেলুনের। তো যাই হোক, মাছের ভিতরে যে তেল তেল থাকে সেগুলো কিন্তু আমার চাচি দিয়ে দিয়েছে। সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করতেছে। সাবধান বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু বেলুনগুলো ঠাস ঠুস ঠাস ঠুস করে ফোটা শুরু করে দিবে, আপনারা কিন্তু একবারে সাবধানে থাকবেন। তো সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে মশলার সাথে বেলুনগুলোকে একবারে কষিয়ে কষিয়ে নিচ্ছে।
চাচির হাতের এই রান্না দেখার দর্শক কিন্তু অনেক বেশি বেশি। এখানে দেখেন চিপস খাচ্ছে আর দর্শকরা রান্না দেখছে। এদিকে কিন্তু আমার ভাগ্নি অনেক বেশি হেল্প করতেছে চাচিকে।
এই রেসিপিটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু আজকে জানাবেন। তো যাই হোক, যখন দেখবেন একবারে এই বেলুনগুলো একবারে কষানো হয়ে গেছে, সুন্দর মতো কষানো হয়ে গেছে, তখন সেই আলুগুলো দিয়ে দিবে। লম্বা লম্বা করে কেটে রেখেছে আলুগুলো, আলুগুলো দিয়েও একবারে সুন্দর মতো এখন বেলুনের সাথে কষাতে হবে বন্ধুগণ। একবারে সুন্দর মতো কষাতে হবে, কষাতে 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 একবারে উড়ে যাবে। সুন্দর মতো কষানো হয়ে গেলে তারপর কি করতে হবে, তারপর চলে যাবেন পরবর্তী প্রসেসে। এখানে যে লাউ শাকগুলো সুন্দর মতো কেটে পরিষ্কার করে একবারে ধুয়ে রেখেছিল, সেই লাউ শাকগুলো একবারে দিয়ে দিবে সবকিছুর মধ্যে সুন্দর মতো দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া শুরু করে দিতে হবে বন্ধুগণ। লাউ শাকটা দিয়ে এবার সুন্দর মতো আবারও লাউ শাকটাকে একবারে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, ভালো মতো মিশিয়ে নিতে হবে বন্ধু। পাতিলে জায়গা হইতেছে না, এত বেশি এত বেশি লাউ শাক, কিন্তু একটু পরে দেখবেন একবারে কমে একটুখানি হয়ে গেছে। তো যাই হোক, সুন্দর মতো লাউ শাকগুলো দিয়ে চাচি সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছে। যখন ঢাকনাটা খুলে দেখলো সবকিছু সুন্দর মতো একবারে সিদ্ধ হয়ে গেছে, তখন কি করলো, কতগুলো ধনিয়া পাতা একবারে কুচি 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 করে নিল, একবারে কুচি কুচি করে একবারে ঢিলা মারলো বন্ধুগণ। ঢিলা মারার পর মনে পড়েছে সে যে ভিডিও করতেছে, সে যে আজকে সে এখন সে সুন্দর মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, একবারে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছে বন্ধুগণ। দেওয়া হয়ে গেলে তারপর কি করলো, তারপর সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া শুরু করে দিল। মাটির চুলায় ঘাস লতা পাতা যাই রান্না করেন এত বেশি এত বেশি স্বাদ হয় বলে বোঝাতে পারবো না, অনেক বেশি স্বাদের হয়।
তো
যাই হোক, ধনিয়া পাতাটা দিয়ে আমার চাচি সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া শুরু করে দিল। যখন দেখলো ঝোলটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তখন চুলা থেকে নামিয়ে একটা বড় সড়ো বলের মধ্যে ঢেলে দিল বন্ধুগণ।
তখন এই
এই রেসিপিটা দিয়ে সবাই সকালে পেট ভরে একবারে ভাত খেয়েছে, কি আর বলবো, এত বেশি মজার হয়েছে। আপনারা কে কে এভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কে আমার মতো প্রথমে রেসিপি দেখেছেন সেও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না বন্ধুগণ। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।